হুম, কু, কুর পরে কি হবে?
কো কো
কু এর পরে কি হবে?
কো কো আর কি, কো কিউ কো জু না হচ্ছে কো।
আচ্ছা, দাঁড়ান, আমাদের একজন পার্টিসিপেন্ট আসছে মনে হয়। আচ্ছা, এরপর হচ্ছে জু। হ্যাঁ, আমি বলি, সেটা হচ্ছে ইচি নি সান ইয়ন অথবা শি, ইয়নও হবে শিও হবে, ঠিক আছে? ইচি নি সান ইয়ন শি গোরকু নানা, এখানে শিচি হবে হাচি হবে, শিচি হাচি, হাচি শিচি, ওকে, মানে নানার সাথে শিচি হবে। গোরকু নানা শিচি হাচি কিউজু। ইচিনি সান ইয়ন শি, লিখে দিই, ইচিনি সান ইয়ন শি গোরকু নানা গোরকু নানা শিচি হাচি কিউজু। হ্যাঁ, এটা হচ্ছে এক থেকে দশ। আমরা একটু কয়েকবার বলবো এটা। হ্যাঁ, ইচিনি সান ইয়ন শি গোরকু নানা শিচি হাচি কিউজু, একটু বলুন প্লিজ। ইচিনি সান ইয়ন শি গোরকু নানা শিচি হাচি কিউজু। ইচিনি সান ইয়ন শি গোরকু নানা শিচি হাচি কিউজু। ইচিনি সান ইয়ন শি গোরকু নানা শিচি হাচি কিউজু। ইচিনি সান ইয়ন শি গোরকু নানা শিচি হাচি কিউজু। আক্তার বলেন তো এটা প্রথম থেকে জু পর্যন্ত।
Ichi ni san shi ichi ni san shi yon go roku shichi nana hachi kukuyo go.
হুম, পরেরটা কি? লাস্টেরটা
Rei kukuyo go zu.
কি বলছেন আপনি? হাঁচির পরে কি হবে?
হাচি।
হ্যাঁ, হাঁচির পরে কি হবে
তারপর বলি আমি ইচি নি সান শি ইয়ন গো শিচি
বলেন। হুম, গো রোকু।
গো রুকু শিচি নানা হাচি
হুম হুম
কুকুয়ো
হুম, কিউ জু, কিউ জু, এটা বলেন, কিউ জু, কিউ জু।
জু জু জু।
আহ জাকির সাহেব বলেন তো প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত। জাকির সাহেব আমাকে শুনছেন আপনি? আমাকে শুনতে পাচ্ছেন? মুনমুন শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পারি। চুপ।
জি, আহ, প্রথম থেকে একটু বলেন জু পর্যন্ত।
ইচি নি সান সি গো রুকু নানা ছিচি হাচি কিউজু।
হুম, এখানে কিছু মিচিং আছে, হ্যাঁ। একটা হচ্ছে ইচি নি সান, এরপরে হচ্ছে ইয়ন আছে, পাশাপাশি শি আছে না, ইয়ন শি গো রকু, এরপরে নানা আছে, শিচি আছে, নানার পাশে শিচি লেখা আছে, হ্যাঁ, নানা she ছি, she ছি, হা ছি, হা ছি, আমরা হাছি দেই না, হা ছি, কিউ জু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইচি নি সান ইয়ন she go রকু নানা শিচি হাচি কিউ জু। ইচি নি সান ইয়ন she go রকু নানা শিচি হাচি কিউ জু। দেখি আবার বলুন তো মুনমুন।
ইচি নি সান ইয়ন she গো রুকু নানা she শিচি
hmm, শিচি, she she,
she ইয়ন, হ্যাঁ she শিচি।
হুম,
তারপরে আহ, হ্যাঁ হাচি, একটা হাচি কিউজু।
হাচি কিউ জু।
হ্যাঁ।
আবার বলুন প্রথম থেকে।
ইচি নি সান ইয়ন she go রুকু নানা she ছি
জি, নানা শিচি, নানা শিচি, নানা শিচি,
হাচি নানা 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 শিচি,
নানা, হ্যাঁ, হাচি কিউ জু।
তারপরে হাচি কিউজু।
আবার বলুন।
ইচি নি সান শিয়ন she go রুকু নানা O ইয়ন she San ইয়ন she go রুকু নানা শি শিচি, তারপরে হাচি কিউজু।
San ইয়ন she, সান ইয়ন she, G, হুম, শিচি, হাচি কিউজু। আপনার কিছু জায়গায় একটু সমস্যা হচ্ছে। এক হচ্ছে ইয়ন শি বলার সময় একটু সমস্যা হচ্ছে, আবার সমস্যা হচ্ছে নানা শিচিটা বলার সময় একটু সমস্যা হচ্ছে, এরপরে সমস্যা হচ্ছে আপনার কিউ জু বলার সময় একটু সমস্যা হচ্ছে। তা আপনি যখন এগুলা বলবেন আমরা ছন্দ আকারে বলবো, হ্যাঁ, ছন্দ আকারে বলার চেষ্টা করব।
হুম।
সেটা কিরকম? ইচিনি সান ইচিনি সান, এটা তো তিনটা আসছে, এই তিনটার সাথে আমরা ইয়ন শিটা অ্যাড করে ফেলবো, তাহলে পুরোটা কি আসবে?
হ্যাঁ।
ইচিনি সান ইয়ন শি, এরপর হচ্ছে গো রকু, রকুর সাথে আমরা নানা এবং শিচিটা একসাথে বলবো। হ্যাঁ, তাহলে আসছে কি গো রকু নানা শিচি, she ছি, she ছি, তালব্য রস্যকার শি, ছয় রস্যকার চি, নানা শিচি।
হুম। ছি।
এরপরে হচ্ছে তাহলে দুইটা ভাগ গেল, এরপরে তিন নাম্বার ভাগে পড়বে কি হাছি কিউজু, হাছি কিউজু। ঠিক আছে, তাহলে কয়টা ভাগ হবে এখানে?
হুম।
তিনটা ভাগ হবে। কি কি? ইচিনি সান ইয়ন she, গো রকু নানা শিচি, হাছি কিউজু।
হুম।
বলুন তো।
ইচি নি সান ইয়ন শি গো রুকু নানা চি ছি, তারপর হয়েছে হাচি খিউজু।
হুম, হাছি কিউজু, এটা বারবার পড়লে মুখস্থ হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা জাকির সাহেব আমাকে শুনছেন আপনি?
হুম।
জি।
একটু বলবেন প্লিজ,
ইনি
প্রথম থেকে বলবেন। হ্যাঁ,
জি জি। ইচিনি সান ইয়নশি গো রুকু নানা she she
শিছি, শিছি,
শিচি হাচি কিউজো হাচি কিউজো
হাছি কিউজু। ইচিনি সান ইয়ন she গো রকু নানা শিচি হাছি কিউজু। হুম, তো এটা আমরা আমাদেরকে পুরো ঠোঁটস্থ করতে হবে, একদম পুরোপুরি মুখস্থ করে ব্রেইনের সাথে গেঁথে ফেলতে হবে। আচ্ছা আক্তার সাহেব একটু বলবেন প্লিজ।
ইচি ইচি সান ইচি নি সান she ইয়ন গো রোক নানা হাচি ইয়ন তারপর হলো জু।
হ্যাঁ, হাসির পরে কি হবে? হাসি, হাসির পরে কি লেখা আছে?
হাচির পরে আপনার হলো রুকু কুকুয়ো
কুকিও কেন আসছে? কিও, কিও জু, কি বলছি এতক্ষণ আমি?
কিয় জু
কিও জু, ইচি নি সান ইয়ন she গো রকু নানা শিচি হাছি কিউ জু, এটাই তো বলছি,
কিয় কিয় জু।
হাছি কিউ জু। আচ্ছা, এরপর হচ্ছে আমরা আমরা এক থেকে দশ পর্যন্ত পড়লাম। তাহলে আমরা যখন ইলেভেন বলবো, এগারো, এগারোটা আমরা কি বলবো? আমরা জাস্ট একটু টেকনিক ফলো করব, একটু টেকনিক ফলো করব। হ্যাঁ, কিরকম টেকনিকটা হচ্ছে, এই যে আমরা ইছি পড়েছি, নি পড়েছি, সান ইয়ন শি পড়েছি, গো রোকু নানা শিছি পড়েছি, আমরা পড়েছি হাচি, আমরা পড়েছি কিউ, আমরা পড়েছি জু। আচ্ছা, আমরা ঠিক এর আগে এই যে ইচিনি সানিয়ন এগুলোর আগে আমরা উম এগুলোর আমরা আগে লিখে ফেলবো যে জু শব্দটা লিখবো। হুম, জু। আচ্ছা, জুটা কেন লিখবো? জুটা আমরা এখানে কেন লিখবো? আমরা যখন জু এর ইছির আগে যখন আমরা জুটা লিখব তখন এটার অর্থ হবে যে জু ইছি। কি হয়ে যাবে? জু ইছি। আচ্ছা, জু ইছি যখন হবে তখন এটার অর্থ দাঁড়াবে আপনার ইলেভেন। এটা অর্থ কি দাঁড়াবে? এটার অর্থ দাঁড়াবে যে ইলেভেন দাঁড়াবে, ইলেভেন। আচ্ছা, জু ইছি হচ্ছে ইলেভেন। আচ্ছা, এগারো, উম এটা হচ্ছে ইলেভেন, জু ইছি হচ্ছে ইলেভেন। আচ্ছা, ঠিক আমরা যখন বারো বলবো তখন আমরা কি বলবো? বারো যখন বলবো তখনও একই স্টাইল আমরা ফলো করব। কি স্টাইলটা সেটা? সেটা হচ্ছে আমরা এর আগে লিখব জু। জু জু নি হচ্ছে, জু নি যখন আমরা লিখব তখন এটা হয়ে যাবে বারো। জু নি হচ্ছে বারো। তাহলে সেম ভাবে যখন আমরা আহ সানের আগে জু লিখব, জু সান, তখন এটা হয়ে যাবে তেরো।
একই রকম আমরা যখন এখানে চোদ্দ লিখব, তাহলে জু নি হচ্ছে জু নি হচ্ছে বারো।
আহ, আমরা আগে যেগুলো দেখছি এর আগে সবগুলো জু আকারে জু বসালে হবে।
রাইট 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 মানে আমরা এই যে ইচি পড়েছি না, এরপর আমরা নি পড়েছি, সান পড়েছি, ইয়ন গো রোকু নানা শিচি হাছি কিউ জু পড়েছি, এটা হচ্ছে দশ পর্যন্ত পড়েছি। এগারো থেকে কি করব? এগারো থেকে শুধুমাত্র লাস্টে যে জুটা আছে, জু মানে কত? দশ না? আচ্ছা, জু যদি হয় দশ, যেমন ধরেন আহ জু হচ্ছে দশ, ঠিক আছে? তো আচ্ছা আমি আচ্ছা বিষয়টা হচ্ছে জু যদি হয়, জু কত? জু হচ্ছে দশ, তাই না? জু হচ্ছে দশ আর ইচি হচ্ছে ওয়ান। জু দশ আর এক যদি আমরা যোগ করি তাহলে আমাদের রেজাল্ট আসবে কত? Eleven. Ten plus one equal to eleven. একই রকম আমরা এখানে যখন বসাবো জু ইচি, ইচির আগে আমরা জুটা বসালাম, এই যে ইচি, ইচির আগে আমরা জুটা বসালাম, তাহলে এটা হয়ে যাবে জু ইচি, অর্থাৎ ইলেভেন। দশ যোগ এক সমান সমান এগারো, জু ইচি ইলেভেন। একই রকম জু নি দশ যোগ দুই ইকুয়াল টু টুয়েলভ, ঠিক আছে? আচ্ছা, জু নি হচ্ছে টুয়েলভ। একই রকম
ঠিক আছে ভাই, দোয়া রাখেন। এটাই আমার হোয়াটসঅ্যাপ, এটাই আমার সব, এটাতে কোনো সমস্যা, পরিচয়টা অবশ্যই। জি, ভালো থাকবেন। সালাম।
আচ্ছা, একই রকম আমরা পড়ব কি, এরপর আমরা পড়ব যে সান যেটা আছে, যে সান, হ্যাঁ, এই সানের আগে আমরা বসাবো যে সেম জু। সানের আগে আমরা কি বসাবো? জু বসাবো। যখন আমরা সানের আগে জু বসাবো তখন এটা কি হয়ে যাবে? এটা হয়ে যাবে যে জু সান, ঠিক আছে? সানের আগে আমরা জুটা বসাবো, তখন এটা হয়ে যাবে জু সান। তাহলে যখন জু সানটা হবে তখন এটার অর্থটা কি হবে? জাকির সাহেব বলবেন একটু, এটা অর্থটা কি হবে যখন আমরা সানের আগে জু বসাবো?
থার্টিন।
হ্যাঁ, শব্দটা হবে থার্টিন, না?
জি,
থার্টিন, ওকে, থার্টিন, ওকে, তেরো হয়ে যাবে। একই রকম আমরা যখন ইয়ন, যেটা ইয়ন শি, হ্যাঁ, ইয়ন শির আগে আমরা জাস্ট জুটা বসাবো। ইয়ন শির আগে আমরা জুটা বসাবো। হুম, দেখেন একদম ইজি, একদম ইজি। আমরা এটার আগে জুটা বসাবো। জুটা যখন বসবে তখন আমাদের কি হবে? আমাদের এটা হয়ে যাবে যে ফোরটিন, ঠিক আছে? এটা হয়ে যাবে যে ফোরটিন। আচ্ছা, ফোরটিন, ওকে। এরপর আমরা যখন গো এর আগে জুটা বসাবো এটা হয়ে যাবে ফিফটিন, রকুর আগে জুটা বসাবো এটা হয়ে যাবে সিক্সটিন, নানা শিচির আগে যখন আমরা জুটা বসাবো তখন এটা হয়ে যাবে সেভেন্টিন, হাছির আগে আমরা যখন জুটা বসাবো তখন এটা হয়ে যাবে এইটিন, কিউর আগে যখন আমরা জুটা বসাবো তখন এটা হয়ে যাবে নাইনটিন। আচ্ছা, নাইনটিনের পরে নাইনটিনের পরে আমাদের একটু পার্থক্য হবে, ঠিক আছে? একটু পার্থক্য হবে। আচ্ছা, সেটা কি? সেটা হচ্ছে আমরা জু নি পড়েছিলাম, জু এর পরে নি পড়েছিলাম, কত পড়েছি? টুয়েলভ পড়েছি না? জু এর পরে যখন নি, আগে হচ্ছে জু তারপরে হচ্ছে নি, তখন হবে যে টুয়েলভ, ঠিক আছে? মানে আগে দশ তারপর দুই, দুইটা মিলে হবে টুয়েলভ। আমরা জু কিউ পর্যন্ত আমরা করে ফেলি, তাহলে বুঝতে বুঝতে একটু সুবিধা হবে। জাস্ট এটা একটা ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন, তো একটু মনোযোগ দিয়ে বুঝতে হবে আপনাদেরকে। ওকে, আমরা